নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। আপনারা তো টক ঝাল মিষ্টি আচার তৈরি করেন, তবে এইভাবে একবার টক ঝাল মিষ্টি স্বাদের আমসত্ত্ব বানিয়ে দেখুন, এটা ভীষণ মুখরোচক হয়। আর এইভাবে আমসত্ত্ব তৈরি করে সারা বছর রেখে খেতে পারবেন। আর কিভাবে আমসত্ত্ব তৈরি করলে খুব তাড়াতাড়ি আমসত্ত্ব তৈরি হয়ে যাবে দুদিনের মধ্যে, সেটাই আজ করে দেখাবো। সঙ্গে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে আমি কাঁচা আম নিয়েছি আর তিনটে আম নিলাম বড় বড় সাইজের। আমগুলোকে ছোট টুকরো করে কেটে নেব। আম কেটে নেওয়ার পর পরিষ্কার জলে একবার ধুয়ে নিচ্ছি। এবারে আমি একটা পাত্রের মধ্যে জল দিয়েছি আর তার মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। জলটা অল্প করে দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমগুলো ডুবে থাকবে এরকম জল দিলেই হবে। ঢাকা দিয়ে 2-3 মিনিট মতন রেখে দিয়েছিলাম, তাতেই আমটা ফুটে গেছে। আম এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না। আর আমটাকে ছেঁকে তুলে নিতে হবে। আমের যে জলটা সেটা কিন্তু আমি নিচ্ছি না, ওই জলটা পরে চাটনিতে কিংবা অন্য কোনো কাজে লাগিয়ে দেবেন। আমটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে পিউরিটা বার করে নিয়েছি আর ছিবড়েটাকে বাদ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। তিনটে আম আমার ওজনে হয়েছিল 600 গ্রামের মতন, 200 গ্রাম চিনি দিলাম আর তার সঙ্গে দিলাম হাফ চামচ বিট নুন আর দিলাম এক চিমটে রেগুলার নুন, দিয়ে মিশিয়ে নিলাম। আম সেদ্ধ করার জলটা যদি নেন তাহলে অনেক বেশি পিউরিটা পাতলা হয়ে যাবে, আর খুব বেশি যদি পিউরি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আম সত্ত্বগুলো রেডি করতে অনেকটা সময় লেগে যাবে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে ফুটিয়ে এটাকে ঘন করে নেব। আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স, এতে দেখতে যেমন ভালো লাগবে আর একটু ঝাল ঝাল খেতে হবে, খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করছি তার জন্য দিয়ে দিলাম গ্রিন ফুড কালার 4-5 ড্রপের মতন। গ্রিন ফুড কালারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর পিউরিটা অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে ঘন আর করব না, এবারে নাবিয়ে নেব। আর এদিকে আমি দুটো থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম। এই গরম অবস্থাতেই আমের পিউরিটা থালার মধ্যে দিয়ে দিতে হবে আর দিয়ে চারিপাশে ঠিক এভাবে করে ছড়িয়ে নিতে হবে। তবে কি এই একবার দিলে হবে না, এই আমের পিউরিটা আমি আরও একবার দেবো। 2 ঘন্টার মতন রোদ্দুরে রেখে একটু শুকিয়ে নেব, তারপরে আবারও একবার আমের পিউরি দিয়ে দেবো। তাহলে কি হবে, আমসত্ত্বগুলো খুব ভালোভাবে তৈরি হবে, একটু মোটা হবে আর থালা থেকে খুব ভালো করে উঠে আসবে। দেখুন, আমসত্ত্ব আমি দুদিন ধরে রোদে দিয়ে তৈরি করে নিয়েছি, দুদিনের বেশি কিন্তু আর সময় লাগে না।
এবারে আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন একটা চামচ কিংবা ছুরির পিছন দিয়ে একটু ছাড়িয়ে নিলাম। আর দেখুন, থালা থেকে খুব ভালোভাবে আমসত্ত্ব উঠে আসবে। আর আমসত্ত্বগুলো একদম শুকনো হয়ে গেছে। আর দেখুন, অনেকটা স্বচ্ছ হয়েছে, একদম কাচের মতো। এবারে আমি আমসত্ত্বগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা বরফি করে কিংবা চৌকো চৌকো করেও কাটতে পারেন। এখন এই আমসত্ত্বগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে কিংবা কাচের বয়েমে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলে 1 বছর পর্যন্ত খেতে পারবেন। দেখুন, আরও একটা থালার আমসত্ত্ব আমি তুলে নিলাম। এইভাবে আমসত্ত্ব তৈরি করলে দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও ভীষণ মুখরোচক হয়। টক ঝাল মিষ্টি স্বাদের খেতে দুর্দান্ত লাগে। আর হ্যাঁ, আপনারা যে মাপে আমটা নেবেন সেই বুঝে মিষ্টি দেবেন। আমি 600 গ্রাম আমের জন্য 200 গ্রাম মিষ্টি দিয়েছি, আপনারা সেই বুঝে মিষ্টিটা দিয়ে নেবেন। আর টেবিল চামচ মেপে আমি হাফ চামচ বিট নুন দিয়েছি আর রেগুলার নুন দিয়েছি 1 চিমটে। এই আমসত্ত্বতে যদি বিট নুন দেন খেতে বেশি ভালো লাগবে। আজকের এই সহজ আমসত্ত্ব আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।